আপনাদের এখন বলবো আপনারা সালাম ফিরানোর আগে যে তিনটি দোয়া করতে হয় এবং সেই তিনটির ভিতর থেকে ছোট্ট একটি দোয়া হচ্ছে এটা দোয়ায় মাসুরা এই দোয়াটা সালাম ফিরানোর আগে পড়তে হয় সন্ন্যদ তো আপনারা পরে নিতে পারেন শিখে নিতে পারেন মুখস্থ করতে পারেন দেখে দেখে এখন শিখে নিতে পারেন নামাজের মধ্যে খুব

এই দোয়াটা সালাম ফেরানোর আগে বলতে হয় আপনারা মুখস্থ করে নিতে পারেন সালাম ফিরানোর আগে বলতে খুব সহজ হবে